হাজার টাকা পিস
পড়ে যাচ্ছে না ভাইয়া গোপালগঞ্জ থেকে আইছে ভাইয়া হচ্ছে এটা
পনেরোশো টাকা।
এটা হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি পাখির হাটে। তবে বেশ, আজকে কিছু পাখির ভিডিও দেখাবো আপনাদের। লাভবার্ড, ককাটেল এর দাম কেমন, কোন হাটের দাম বেশি বিক্রি আছে কম হচ্ছে, অফার চলতেছে নাকি, এই ভিডিও আপনার দেখাবো। ভিডিও দেখতে হলে আপনার সাথে থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই
ভাই এটা কত চাচ্ছেন ভাই
ভাই ওটা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি ভাই।
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন এটা বয়স কত দিন?
জি ভাই। এটার বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। এটা
এটা ভাই দেড় বছর।
দেড় বছর?
জি, এটার মেল ককাটেল তিন হাজার টাকা পিস।
পড়ে যাচ্ছে না দেড় বছর বয়স তো?
হ্যাঁ ভাই।
ও পায়ে ট্রেন করানো আছে?
হ্যাঁ ভাই, টেম করানো।
দাম চাচ্ছেন কত?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি, তিন হাজার টাকা হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশশো টাকা তিন হাজার টাকা করে দিয়ে দিবেন। আর এটা কি বেবি নাকি এগুলো সব?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই, বেবি এগুলা।
এটা কতদিন বয়স?
হ্যান্ডফিট বেবি এগুলা সব পনেরোশো টাকা করে পিস ভাই।
পনেরোশো টাকা পার পিস?
জি, নিলে একটু কম রাখা যাবে আর কি।
নিলে কম রাখা যাবে।
হ্যাঁ ভাই।
লাভবাটের বেবি আছে নাকি?
লাভবাটের এই বেবি জোড়া আছে ভাই।
জোড়া আছে?
হ্যাঁ।
জোড়া চাচ্ছেন কত?
জোড়া ভাই তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ ভাই আর এগুলো ভাই অ্যাডাল্ট, এগুলো চার হাজার টাকা করে।
আর এ পাশেরটা? চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটাও অ্যাডাল্ট, এটা পিস ফেস চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া।
জোড়া ভাই বাজরিকার ভাই ছয় ছয়শো টাকা করে জোড়া।
আর এর জোড়া কত করে? বাজুরিকা সাদাটা?
সাদাগোলা ছয়শো করে ভাই।
ছয়শো। আর নিচে
নিচে ভাই রানিং জোড়া
জোড়া চাচ্ছেন কত?
জোড়া পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার।
হুম এইখানেও ভাই রানিং বাজরিগার, এগুলা সাতশো টাকা করে জোড়া।
আর এই যে বাজুরিকা সাতশো টাকা জোড়া। তিনটা কি সেম?
হ্যাঁ হ্যাঁ, সব তিনোটাই সেম।
একদম চাচ্ছেন নাকি?
হ্যাঁ জি একদম, এগুলো বাজরিগার সব একদম।
আর নিচে
নিচে ভাই এখানে গ্রে এক জোড়া আছে, এই জোড়া পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই আমার নাম ভাই নাইম।
ভাইয়ের নাম? ভাইয়ের phone number?
Phone number zero one triple nine seven nine four three eight nine.
ভাইদের কাছে
বাসায় সব ধরনের পাখি কম বেশি আছে, যেটা লাগবে দেওয়া যাবে আর কি।
ভাইদের কাছে কোনো দোকান আছে?
না, জি, দোকান আছে ভাই।
দোকান নাই, এমনি শখের বাসায় বাসায় পোষেন, ওইখান থেকে সেল করেন নাকি?
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই।
বাইরে এখানে কিছু শালিক আছে, পার পিস দুশো টাকা চাচ্ছে। এখানে এক জোড়া টিয়া পাখি আছে, দাম তিন হাজার। এই সাইডেও এক জোড়া টিয়া পাখি আছে, পঁচিশশো তিন হাজার টাকা জোড়া বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, এগুলা কি পাখি বাচ্চা এগুলা?
এটা হলো ককাটেলের
ককাটেল বাচ্চা বেবি। কত করে বিক্রি করতেছেন এগুলা?
এক হাজার টাকা পিস, কম বেশি করা যাবে।
কম বেশি হয়ে কদিনের বাচ্চা এটা?
এখানে আছে পনেরো দিন, আঠারো দিন, বিশ দিন।
জি এটা কি খাওয়াচ্ছেন?
হ্যান্ডফিট খাবার, পারফেক্ট খাওয়াচ্ছি।
হ্যাঁ। এটা কিভাবে গোলাতে হয় ভাই?
খাবারও পাওয়া যাবে আমার কাছে।
এটা গোলান কিভাবে?
পানি দিয়ে গোলাতে হবে, হালকা উষুম গরম পানি দিয়ে।
জি আর এখানে জোড়া বিক্রি করতেছেন কত করে?
রানিং জোড়া তিন হাজার টাকা করে জোড়া বিক্রি করে।
আরে সিঙ্গেল আছে?
সিঙ্গেল মধ্যে আছে পনেরোশো টাকা।
আর এগুলো?
এই সেটটা পাঁচ হাজার টাকা।
ওপরটা নিচেরটা?
হ্যাঁ।
আর ফুলে একটা সাদা আছে?
এটা নিলে পঁচিশশো।
এক পিস পঁচিশশো। আর নিচেগুলো কি? ওই ভাই নীলি কালারটা কি কি নামে চেনে ভাই ওটারে?
লাভবাট আছে ভাই
যেগুলো কালার নীল।
ওটা ভায়োলেট মাস্ক বলে।
জোড়া চাচ্ছেন কত করে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া। দুই জোড়া কি সেম?
না, ওই পাশেটা হলো আপনার অরেঞ্জ।
অরেঞ্জের কত চাচ্ছেন?
ওটা সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আর এই পাশে?
ককাটেলের জোড়াটা যাচ্ছে এটা চার হাজার।
চার হাজার। ভাই সাদাগুলো কি দাম বেশি হয় ভাই?
হ্যাঁ ভাই, পাইট আছে দেখেন উপরে ভি পাইট আছে। এগুলো একটু দাম বেশি।
এদের এদের বেবি কি আছে আপনার কাছে?
জি?
এদের বেবি কি আছে?
না, ওদের বেবি নাই।
কেউ যদি নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে। আজকে ভাইয়ের দোকানে এই ছিল, সামনে সপ্তাহে ভাই কিন্তু বেবি নিয়ে আসে নাই, বলছিলাম এই সপ্তাহে বেবি আসবেন, ভাই বেবি নিয়ে এসে দেখেন। পার পিস আছে এক হাজার আরও আছে ভাই, অল্প করে নিয়েছে।
এই baby আরও আছে।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ইব্রাহিম খান
ভাইয়ের phone number?
zero one six four two one nine eight four five one।
ভাইয়ের এখানে কি দোকান আছে নাকি?
না, বাসা ময়লাপোতা। খুলনা ময়লা।
ময়লা কোথায় ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছেন। কোথা থেকে আইছেন ভাই?
ভাইয়া গোপালগঞ্জ থেকে আইছি ভাইয়া।
কোথা থেকে আইছেন?
গোপালগঞ্জ।
বাবা, ও তো খাতার নাম জায়গা ভাই ভাই পাখি কি বিক্রি হবে না কিনছেন ভাই?
ভাইয়া বিক্রিও করছি কিছু, আবার কিনেও কিনেও আবার নিব, বুঝছেন?
বিক্রি করবেন কিনবেন?
হ্যাঁ, বিক্রি করছি কিছুটা।
ভাইয়ের বাসা কি ভাইয়ের বাসা কি পাখি আছে?
জি ভাই আছে।
ভাই পাখি কি কি নিয়ে আইছিলেন ভাই
ভাই আনছিলাম ককাটেল, বাজরিকা, তারপর লাভবাট, এগুলো সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে।
জি ভাই।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাইছি তিন হাজার টাকা।
তিন হাজার।
জি ভাই।
আর পি- পিছনের তিনটা ইয়ে আপনার বাজরিকা?
এটা চাইছি সাতশো টাকা জোড়া, আর এটা চাইছি আপনার তিনশো টাকা একটা জি ভাই।
এটা তিনশো টাকা। বাইরে হাটে কি প্রথম আইছেন?
জি ভাই প্রথম, কিন্তু অনেক সুন্দর ভাই আটটা ভাই।
ঘুরতে ঘুরে কেমন লাগতেছে?
অনেক সুন্দর ভাই
ভাই কি একা আইছে?
হ্যাঁ আমার ছোট ভাই আছে ভাই, যে ভাই ছোট ভাই।
ভাইয়ের নাম কি?
ও বুবা ভাই।
ভাইয়ের নাম?
সিয়াম সিয়াম।
শ্যাম।
জি ভাই। ভাইয়ের বাসা কই ভাই?
ফোন নাম আমার বাসা হলো আফিসনগর।
ও আচ্ছা ঠিক আছে।
সোনারায় আফিসনগর।
জি ভাই।
তাহলে ভাই হাটে ঘুরে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ অনেক সুন্দর ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
ঠিক আছে ভাই কি মুরগি ভাই? মোরগ নাকি? মোরগ। এর দাম চাচ্ছেন কত ভাই? পাঁচ হাজার। দাম চাচ্ছে ভাই পাঁচ হাজার।
সালাম আলাইকুম ভাই ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে কি কি পাখি- পাখি দেখাবেন দর্শকদের?
আজকে ককাটেল আছে, আপনার লাভবার্ড আছে, কবুতর আছে, বাজুরিকা আছে, তারপরে আপনার এখানে ফিন্স আছে, এখানে কিছু মিউটিশনের ফিন্স আছে, আপনার ব্ল্যাক চিক আছে, ইসাবেল আছে।
ভাই ওপরে জোড়া চাচ্ছেন কত ভাই?
এই যে সাদা এই জোড়া?
জি।
এইটার দাম হচ্ছে আপনার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর হলুদটা?
হলুদ এক হাজার টাকা।
হলুদ এক হাজার।
জি ভাই।
কেউ যদি খাঁচা সহজে নিতে চাই এক জোড়া?
খাঁচা সহ তো বিক্রি হবে না, খাঁচা অন্য জায়গা থেকে না না, এই খাঁচা বিক্রি হবে না।
খাঁচা বিক্রি হবে না? কাস্টমারের সাথে কথা বলি।
হ্যাঁ?
ভাই এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ফিন্স আছে, ব্ল্যাক চিক আছে এই দুইটা, আর এইটা হচ্ছে ইসাবেল বলে।
এটা জোড়া চাচ্ছেন কত?
এই আপনার ইসাবেল জোড়া চাওয়া হচ্ছে আপনার আটশো টাকা, আর এই ব্ল্যাক চিক হচ্ছে নয়শো টাকা।
খাঁচা কি বিক্রি করবেন?
না না, খাঁচা বিক্রি না।
আপনার খাঁচা তো একটু সুন্দর, আসলে খাঁচা দুটো পছন্দ আসছে।
খাঁচা বিক্রি নাই।
আর ভাড়ের ভিতরে আছে যে এর ভিতরে?
বাড়ির ভিতরে বাচ্চা সহ আছে, বাজুরিকা আছে, ওটা হচ্ছে আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
বাচ্চা আছে, হ্যাঁ, তিনটা বাচ্চা আছে।
ভিতরে বাচ্চাও আছে। আর এটার ভিতরে?
হ্যাঁ?
এই জোড়া চাচ্ছেন কত করে বাজুরিকা?
এইখানে বাজুরিকা আছে আপনার চারশো টাকা থেকে শুরু করে বাচ্চা আছে আপনার তিনশো টাকা, এর ভ্যারাইটিস আছে এইখানে।
নিচেও কি সেম?
নিচেও সেম। এখানে কিছু মিউটিশন বিশেষ করে আপনার পাখির দাম হবে।
জি।
মানে এক এক পাখির এক এক রকম দাম।
সব তো ধরে ধরে তো এগুলো দেখানো সম্ভব না। আর এটার ভিতরে?
একই সেম হ্যাঁ।
সেম এটা কি খাবাচ্ছেন?
হ্যাঁ?
এটা কি খাবার খাবান?
এদের আপনার কাউন, চীনা, তারপরে মিলেট, ক্যানারি, মিক্স মিক্স খাবার আমরা খাওয়াই।
এটা কত কতদিন পর পর এরা ডিম দেয়?
এ আপনার এরা ডিম পাড়ার আঠারো দিন পরে বাচ্চা ফুটায়, আবার ওই মাসে আপনার আহ, এক জোড়া বাচ্চা পাওয়া যায়।
আর লাভবাট
লাভবারটা বেসিক্যালি আমি তো পুষি না, এইটার ইয়েটা আমি ওইভাবে জাস্ট কিনে বিক্রি করি আমরা।
কত টাকার চাচ্ছেন?
লাভবার আছে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ককাটেল চার হাজার। এখানে মেল ফিমেল এই নাই, এটা বাসায় আছে, নিলে ই করে দেওয়া যাবে।
চার হাজার বাসা এখন কি কি পাখি আছে আপনার?
আমার বাসায় বাজুরিকা আছে আর ফিন্স আছে।
জি। ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে টুটুল
ফোন, ভাইয়ের phone number
zero one nine double seven four double one four five three
কেউ যদি ফোন দেয় পাখির দাম একটু কম রাখবেন?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যদি হয় অবশ্যই কম রাখবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
ছোট আজকের মতন ভিডিও এখানেই শেষ। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আজ পরে একটা কী কী ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন সেই ভিডিও করার চেষ্টা করব সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।